geeta gyan, গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা ৭ম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। প্রবৃত্তিং চ নিবৃত্তিং চ জনান বিদুরাসুরা ন শৌচং নাপি চাচর ন সত্যং তেষু বিদ্যতে। অসুর স্বভাব ব্যক্তিরা ধর্ম বিষয়ে প্রবৃত্ত এবং অধর্ম বিষয় থেকে নিবৃত্ত হতে জানে না। তাদের মধ্যে শৌচ, সদাচার ও সত্যতা বিদ্যমান নেই। ধর্মের মধ্যে একটি আচরণবিধি রয়েছে যা মানুষকে শুদ্ধি এবং জীবের সাধারণ ও সর্বময় কল্যাণের জন্য সহায়ক হয়ে থাকে। কিন্তু অধর্ম সেই নিষিদ্ধ কাজগুলিকে অন্তর্ভুক্ত করা, অর্থাৎ যা পাপের দিকে পরিচালিত করে এবং তা সমাজ ও সর্বসাধারণের ক্ষতি করে। অতএব এর প্রভাবে আসা লোকেদের উচিত ও অনুচিত কর্ম কী সে সম্পর্কে তারা সব সময় বিচলিত থাকে। এর একটি আদর্শ উদাহরণ হল পাশ্চাত্য দর্শনের বর্তমান মতাদর্শ। পুনর্জাগরণের পরে বিকশিত বিভিন্ন মতাদর্শ, যেমন আলোকিত যুগ, মানবতাবাদ, অভিজ্ঞতাবাদ, সমাজবাদ এবং সংশয়বাদ, এবং পাশ্চাত্য দর্শনের বর্তমান যুগকে আধুনিকতাবাদ এই নামে প্রচলিত হয়েছে। উত্তর আধুনিকতার প্রচলিত দৃষ্টিভঙ্গি হল পৃথিবীর কোনো কিছুই পরম সত্য নয়, কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষ এই সম্ভাবনাকে প্রত্যাখ্যান করেছে। তাদের মতে পৃথিবীতে কোনো পরম সত্যের কোনো অস্তিত্ব অবশ্যই রয়েছে। সব সম্পর্কই নির্দেশক, এটি হয়ে উঠেছে উত্তর আধুনিকতার যুগের দর্শনের স্লোগান। আমরা প্রায়ই এই বিবৃতিটি শুনতে পাই যে এটি আপনার পক্ষে সত্য নয়, এটি একটি ব্যক্তিগত পছন্দের হিসাবে বা এমন একটি অনুভূতি হিসাবে দেখা হয় যা একজন ব্যক্তির ব্যক্তিগত সীমার বাইরে প্রসারিত হতে পারে না। এই পদ্ধতিটি নৈতিকতার সাথে সম্পর্কিত বিষয়গুলির উপর ব্যাপক প্রভাব ফেলে, যা বিশ্বে কোনো নিরঙ্কুশ সত্য এবং অপ্রীতিকর বিষয় না থাকলে এমন পরিস্থিতিতে লোকেদের এই কথাগুলো বলা যৌক্তিক বলে মনে হয় যে এটি আপনার পক্ষে সঠিক হতে পারে, তবে এর অর্থ এই নয় যে এটি আমার পক্ষেও সঠিক হবে।
এই ধরনের ধারণা অনেকের কাছে খুব আকর্ষণীয় মনে হতে পারে, কিন্তু যদি এর যৌক্তিকতার চরমে নিয়ে যাওয়া হয় তবে তা নিরর্থক এবং ধ্বংসাত্মক বলে প্রমাণিত হবে। উদাহরণস্বরূপ, ট্রাফিক লাইট লাল হলে তা উপেক্ষা করা কি কারোর পক্ষে উচিত বলে মনে হয়? যদি কোনো ব্যক্তি ট্রাফিক আইন লঙ্ঘন করে বেরিয়ে যায় এবং সে মনে করে সে যা করেছে তা ঠিক করেছে, তবে অন্য মানুষের জীবনের ঝুঁকির সম্ভাবনা বেড়ে যায়। কোনো ব্যক্তি যদি সাধারণ জনগণকে তার চরম শত্রু মনে করে কোনো ঘনবসতিপূর্ণ এলাকায় আত্মঘাতী বোমা হামলার দ্বারা প্রাণহানি করতে উদ্যত হয়, এমনকি তার ব্রেন ওয়াশ করে কেউ যদি তাকে বোঝানোর চেষ্টা করে যে সে যা করতে চলেছে তা সঠিক, কিন্তু তা কি সমাজ ও মানবতার দৃষ্টিকোণ থেকে তার এই কার্যকলাপ সঠিক বলে বিবেচিত হতে পারে? এমনকি যদি এরূপ চিন্তা বাস্তবে রূপ দিতে অসফল হয়, তবে কি কেউ এই সত্যিটা বলতে পারে না যে এটা তার অপরাধ? বেশিরভাগ মানুষই বলতে পারে যে এই কাজটাকে তারা কোনো মতেই সমর্থন করে না। আপেক্ষিক দৃষ্টিভঙ্গি অনুসারে কেউ কি উত্তর দিতে পারে যে এই কাজটি ন্যায়সঙ্গত নয়? এটি অবশ্যই কারোর পক্ষেই ন্যায়সঙ্গত নয়। একটি নৈতিক দৃষ্টিকোণ থেকে এই অপরিবর্তনীয় সত্যের বিশ্বাসকে লঙ্ঘন করলে বিপর্যয়কর পরিণতি হতে পারে। শ্রীকৃষ্ণ বলেছেন যে অসুর প্রকৃতির মানুষের জন্য সঠিক কিংবা ভুল তা নির্ধারণ করতে তারা অক্ষম। তারা অন্যদের সম্পর্কে বিভ্রান্তিতে থাকে এবং এইভাবে তাদের মধ্য থেকে বিশুদ্ধতা, সত্য বা ভালো আচরণ বিলুপ্ত হয়ে যায়। শ্রীকৃষ্ণ পরবর্তী শ্লোকে এই ধরনের লোকেদের মূল চিন্তাভাবনার বর্ণনা করবেন।